ষষ্ঠ সুপারিশে দুর্ভাগ্যের শিকার যারা। শিক্ষক পদে নিয়োগ সুপারিশ পেয়েছে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থী। এসব প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। তবে একশো পঁচিশ জন প্রার্থী তাদের নিবন্ধন সনদে উল্লিখিত পদ, বিষয় ও প্রতিষ্ঠান ধরন বহির্ভূত পদে আবেদন করায় নীতিমালা অনুযায়ী তাদের ফলের জন্য বিবেচনা করা যায়নি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক শূন্য পদে প্রবেশ পর্যায়ে নিয়োগ সুপারিশ পেয়েছে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থী। এসব প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থা অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। তবে একশো পঁচিশ জন প্রার্থী তাদের নিবন্ধন সনদে উল্লিখিত পদ, বিষয় ও প্রতিষ্ঠানের ধরন বহির্ভূত পদে আবেদন করায় নীতিমালা অনুযায়ী তাদের ফলের জন্য বিবেচনা করা হয়নি। মঙ্গলবার সুপারিশের ফল প্রকাশের পর এ তথ্য জানিয়েছেন ntrca. ntrca জানিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা তাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে টেলিটক লিঙ্কে প্রবেশ করে প্রার্থীদের নিয়োগ সুপারিশপত্র ডাউনলোড করতে পারবেন। সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার আগে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক পদের প্রযোজ্যতা অনুসারে প্রার্থীর কাম্য শিক্ষাগত যোগ্যতার সকল সনদ এবং ntrca কর্তৃক ইস্যুকৃত সুপারিশপত্র সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত তিনজন শিক্ষকের সমন্বয়ে গঠিত কমিটির মাধ্যমে যাচাই করতে হবে। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক শূন্য পদের চাহিদা প্রদান, ভুল তথ্যের কারণে অথবা প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি যাচাই না করে যোগদানপত্র গ্রহণের কারণে কিংবা শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কোনো মামলার কারণে আইনগত জটিলতা সৃষ্টি হলে সে বিষয়ে সকল দায়ী দায়িত্ব সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে বহন করতে হবে এবং এক্ষেত্রে কোনোভাবেই এনটিআরসিএকে দায়ী করা যাবে না। কোনো প্রার্থী অসত্য তথ্য দিয়ে আবেদন করার কারণে নিয়োগ সুপারিশপ্রাপ্ত হয়েছেন বলে যোগদানকালে প্রমাণিত হলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদনে নিয়োগ সুপারিশপ্রাপ্ত প্রার্থী অনুপযুক্ত বিবেচিত হলে এ সুপারিশপত্র তাৎক্ষণিকভাবে বাতিল বলে গণ্য হবে। প্রার্থী যোগদানের নির্ধারিত তারিখের পরবর্তী সাত দিনের মধ্যে প্রতিষ্ঠান প্রধানরা তাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে টেলিটক লিঙ্কে প্রবেশ করে জয়নিং স্ট্যাটাস অপশনে ইয়েস ক্লিক করবেন। প্রার্থী যোগদান না করলে জয়নিং স্ট্যাটাসে নো ক্লিক করে রিজনের ঘরে যোগদান না করার সম্ভাব্য কারণ উল্লেখ করবেন। ntrca এর কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই যে কোনো সময় এই সুপারিশপত্র স্থগিত বাতিল করার অধিকার সংরক্ষণ করে।